ওই দেখো নিয়ে নেবে। কি খুলে নিয়েছে সাইকেলে? ওই হাতে ধরার ওই জায়গাটা ভালোই জ্যান্ত জ্যান্ত মাছের ঝোল হবে, দেখ কত সুন্দর লাগছে। তো দেখো আমি কিন্তু শাড়ি পরেছি আজকে। তো আমি কত মোটা যে তুই আমাকে নিয়ে চালাতে পারিস না। তো এখানে দেখো কত জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে পুরো আকাশের অবস্থা, একটু আগে পুরো মেঘ করে এসেছিল, তো যাই হোক এখন একটু পরিষ্কার হয়ে গেছে। তো এখন বাজে 1:45, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা তো জানো, নতুন করে বলার কিছু নেই। তো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, একটু পরেই মানে মেঘ হবে, আবার বৃষ্টি হবে, এই চলছে আজ কয়দিন। হচ্ছে শীতকাল চলছে, আর এদিকে মনে হচ্ছে বর্ষাকাল। তো এখন যাব রান্না করতে। সকাল দিয়ে তো রান্না বান্না কিছু করা হয়নি। ভাত বসাবো, চালটা ধুয়ে রেখেছি। আর বাবু আজকে গেছে স্কুলে, এখনও স্কুল থেকে আসেনি। মানে ওদের তো 4:30-র সময় ছুটি হয়, তো আজকে বলছিল আসবে একটু তাড়াতাড়ি, যেহেতু আজকে নাকি ওদের ক্লাস হবে না, কী কারণে জানি না, আমি অতটা শুনিনি। বললো যে 2টোর সময় হয়তো ছুটি হতে পারে, 1:30 2টোর দিকে ছুটি হতে পারে। তা এখনও তো আসলো না। তো চলো এখন যাই আমি ভাত বসাতে। চলো চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তখন আর একটু ধুয়ে নিচ্ছি। বুঝতে পারছি না চালটা কত দিয়েছি, সত্যি মাথায় কোনো কাজ করছে না, সব ভুলে যাচ্ছি। ছেলেটা আজকে খায়নি, না খেয়ে স্কুলে গেছে। জলটা অনেকটাই বেশি হয়ে গেছে, যেই চাল দিয়েছি সেই মানে জলও লাগছে অনেকটা বেশি হয়ে গেছে, তাই জলটা একটু কমিয়ে নিলাম।
আর আজকে না সেভাবে কিছু খেতে ইচ্ছা করছে না, তার জন্য ভাবছি এই আলু সিদ্ধ দিয়েই ভাত খাবো। আর বাবা, এটাতে একদম ধান নাই গো, একটুও ধান নাই। তো যাই হোক, আলুটাকে তো সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। ওই আলু ছোলানি দিয়ে তো কাটা গেল না, তারপর বটি দিয়ে কেটে তারপর দিয়ে এসে আলুটা সেদ্ধ। আর বাবু কেন না খেয়ে গেছে সেটাও বলছি, যদি বলো কেন না খেয়ে গেছে, তো সকালবেলায় তোমাদের দাদাভাই রান্না করছিল, আমি আর যাইনি। আমি যদি যাই আবার রেগে যাবে, তার জন্য আমি আর যাইনি। তো রান্না করে বেরোতে বেরোতেই প্রায় 9:30 10টা বাজিয়ে দিয়েছে। এবার বাবুর স্কুল তো 9:30, এই 11টা থেকে 10:30 থেকে 11টার মধ্যে, ঠিক আছে। তো ভাত যা করেছিল ওনার জন্য করেছিল, সেক্ষেত্রে ও ভাত নিয়ে গেছে টিফিনে, আর কিছুটা ভাত খেয়ে গেছে। তো আর বাবুকে আর কি খেতে দেবো, বাবুকে টাকা দিয়ে দিয়েছি, ও দোকান থেকে যাই হোক একটু কেকটা খেয়ে নেবে। আর এখন তো ভাত বসালাম, ওর একটু কষ্ট হবে, ও যেহেতু না খেয়ে থাকতে পারে না, তো কী আর করা যাবে, এখন যেটা চলছে সেটাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো এদিকে আমি ভাত বসালাম, আর ও তো আসবে, এসে খেতেই পারবে। আর তোমাদের দাদাভাই মাছের ঝোলও করেছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে, এটা রয়েছে, ওই দিয়ে খেয়ে নেবে। আর আমি আলু সিদ্ধ দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নেবো। ডিম ভাজবো একটা, নাও ভাজতে পারি, আলু সিদ্ধ দিয়েই খেয়ে নেবো। যে জল দিয়ে রেখেছি ভাত খাবি, ও বলছে না মা আমি খাবো না, আমার ভালো লাগছে না, পেটটা কেমন ভরা ভরা লাগছে। ঠিক আছে, খালি পেটে একেবারে যাইনি, আমি ওকে চা করে দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম।
আমি কিন্তু শাড়ি পরেছি আজকে। তো আলমারিতে ছেলের একটা প্যান্ট উঠাতে গেছিলাম, গেলে আমার এই শাড়ি দুটো এই ব্যাগটার মধ্যে ছিল, এর মধ্যে আবার একটা সুতি শাড়ি আছে, এই শাড়িটা মা দিয়েছিল, বলেছিল তুই কয়দিন পর আমি আবার বেশ পুরনো হয়ে গেলে তখন দেখো। এইটার জন্য আমি ভয় পেয়ে গেছি, মনে করছি শুয়োপোকা। বাবা গো, এই যে প্লাস্টিকটা, এইটার জন্য আমি ভয় পেয়ে গেছি। এইখানে পুরো লাগানো ছিল, যে হাতটা এরকম করে সরাতে গেছি দেখি কি কাটা কাটা ফুটছে। আমি যে শুয়োপোকা, শুয়োপোকা আর কেন তো আমার ভীষণ ভয়। তোমরা তো সবসময় আমাকে নাইটি পরেই দেখো, আমি তো শাড়ি খুব একটা পরি না, ভীষণ গরম লাগে গো, ওই জন্য পরতে পারি না। তো ভাবলাম আজকে একটু পরা যাক, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো কেমন লাগছে বলো? হ্যাঁ, ভাত নামিয়ে একটু শুয়ে পড়লাম, খেতে পারলাম না গো বন্ধুরা, খেতে পারলাম না একদমই, ভীষণ পরিমাণে গ্যাস হচ্ছে। সকালবেলায় পান্তা ভাত খেয়েছিলাম মূলো দিয়ে, শুনবা, মূলো ভাজা ডিম ভাজা দিয়ে খেয়েছি, বললাম তো তোমাদের সাথে, এই তোমাদের সঙ্গে খেয়ে গ্যাস হয়ে গেছে, বমি করলাম একবার। তারপর একটু জোয়ান মুখে দিলাম, তাও কোনো কাজ দিচ্ছে না, ভীষণ পেটে ব্যথা করছে, আর খেতে ইচ্ছা করছে না, ভীষণ পেটে ব্যথা করছে। তাই এই যে একটু শুয়ে আছি। আর বাবু এখনও তো আসেনি, খিদে পাচ্ছে না, খিদে পেলে তারপর খাবো। একটু ঘুম ঘুম পাচ্ছে, দেখি ঘুমাই যদি ঘুম আসে। বাবু এই স্কুল থেকে আসলো, এসে এখন এই যে যাবে হচ্ছে গা ধুতে। কি হয়েছে বল, কি হয়েছে?
আরে এটাকে খুলে নিয়েছে।
কি খুলে নিয়েছে?
এই যে
সাইকেলে ওই হাতে ধরার ওই জায়গাটা?
এই টান দিলেই খুলে যায়।
কি অবস্থা, স্কুল থেকে রাস্তায় পড়েনি তো?
হ্যাঁ, রাস্তায় টিফিন টাইমে দেখেছি রয়েছে।
তাই তুই কখন দেখলি এটা নেই?
এই তো ছুটি হওয়ার সময়।
ছুটি হওয়ার সময় কেউ মনে হয় বদমাইশ করে নিয়ে হয়তো ফেলে দিয়েছে। হ্যাঁ, আর হয়তো কার দরকার পড়েছে, কার মনে হয় সাইকেলে নেই, ভাবছে এটা নিয়ে গিয়ে সাইকেলে লাগিয়ে নেব। কি জ্বালা বলো তো। ছোটোবেলায় স্কুলে পেন্সিল বক্স থেকে রাবার চুরি হয়ে যেত, পেন্সিল বক্স চুরি হতো, পেন চুরি হতো। এখন আমার সাইকেলে, আমার ছেলের সাইকেলের কি বলে এটাকে বাবু?
আরে হাতের এই লাগাই।
হ্যাঁ, এইটা চুরি হয়ে গেছে। চিন্তা করো তাহলে।
লাগাবো।
আমি খাচ্ছি কি দিয়ে জানো? আমি খাচ্ছি আলু ভাতে দিয়ে কাঁচা লঙ্কা আর সরষের তেল দিয়ে। এই হচ্ছে আমার খাবার। তাও লবণটা দাও।
এটা দিয়ে কিন্তু ভালোই জ্যান্ত জ্যান্ত মাছের ঝোল হবে। দেখ কত সুন্দর লাগছে।
হুম।
কি কলা বলতে পারিস এটা?
বিচি কলা।
সেই লেভেলে লাগে খেতে, ভালো হবে না কলাটা?
হুম। হুম।
তিনজন এসে বসে আছে দেখো, বজরংবলী বসে আছে এসে। বাবু কলা আছে আমাদের ঘরে?
কাঁচকলা নিয়ে
কাঁচকলা না পাকা কলা আছে?
কাঁচকলা খায়
দেখ তো ওখানে এনেছে কিনা তোর বাবা।
মশা ছিল, তাহলে তো খেয়ে
হ্যাঁ কাঁচকলা খায় নাকি বোকা? কাঁচকলা খায় না। দেখো কি সুন্দর বসে বসে কলা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। এই একজন আর এখানে দুইজন বসে আছে।
এইসব।
হ্যাঁ এটা মনে হয় ওর বাচ্চা না? হ্যাঁ ওই তো বসে আছে। ছুঁড়ে মারো, ওই ছুঁড়ে মারো, ছুঁড়ে মারো, দেখবা ক্যাচ নিয়ে নেবে। ডাক দাও সামনের দিকে, ক্যাচ নিয়ে নেবে, দাও ছুঁড়ে দাও, ওই দেখো নিয়ে নেবে। কলাটা ভালো খায় ওরা। কি
গোপ পাকাচ্ছি, গোপ পাকাচ্ছি, কাটবো না, গোপ পাকাবো না।
গোপ পাকাচ্ছে, চিন্তা করো। এখন যাবে সাইকেলে ওইটা লাগাতে, যেটা চুরি হয়ে গেছে। আমাকে নিয়ে চ।
হুম, সাইকেলে তোমার বাইক হলে নিয়ে যেতে।
কেন আমাকে নিয়ে চালাতে পারিস না? আমি এতই মোটা। আমি কত মোটা যে তুই আমাকে নিয়ে চালাতে পারিস না? বাবু আমাকে নিল না, নিজে নিজেই চলে গেল। তাড়াতাড়ি আসি, দরজাটা দিয়ে দে, দরজা বাদিয়ে দে তো। চলে গেল। আমি কত মোটা যে তুই আমাকে নিয়ে চালাতে পারিস না? বাবু আমাকে নিল না, নিজে নিজেই চলে গেল। তাড়াতাড়ি আসিস, ভালোই তো সেজে গুজে যাচ্ছিস। হ্যাঁ দরজাটা দিয়ে দে, দরজা বাদিয়ে দে তো। চলে গেল।
5টা 18 বাজে, এখনও জল আসেনি। 5টা 10-এ 5টা 5-এ দিয়ে দেয়, এখনও জল আসেনি।
তো বাবু এই যে গ্যাসের ওষুধ এনে দিল, এখন গ্যাসের ওষুধটা খাবো, কি হয়, কম পড়ে নাকি গ্যাসটা। মনে হচ্ছে যেন গলায় আটকে আছে। তো এই শাড়িটাই তো বিকালে বিকালে না সারা দুপুর পরেছিলাম, তো সেভাবেই আর কি গোছানো হয়নি ছিল। তো ভাবলাম এখন একটু ভাঁজ করে নেওয়া যাক। তো যাদের আর কি ফোন ধরার মতো না থাকে লোক, তাদের যে কি অসুবিধা ভিডিও করতে বলার মতো নেই। একটু আসতে এইভাবেই আর কি ভিডিও শ্যুট নিতে হয় আমাদের একা একাই। যাদের আছে ধরার লোক তাদের কোনো ব্যাপার নেই। আমার ছেলে ধরে দেয়, তবুও অনেক বলার পরে তাই একটু ধরে দেয়। তো যাই হোক, এই যে কাপড়টা এখন ভাঁজ করে নিলাম। আর রাতে তো কিছু রান্না করব না, ডিম ভাজবো। গ্যাস হয়েছে, ভাবছি ডিম ভাজা খাবো, আবার যদি গ্যাস হয়ে যায় তো দেখা যাক কি করা যায়। যাই দেখি, আলু সিদ্ধ আছে অল্প একটু। ওষুধটা খেয়ে সত্যি গ্যাসটা একটু কমেছে। বাবা, আমি সত্যি দুপুরবেলায় যখন শুয়েছি, মানে ঘরে তো কেউ নেই, ছেলে নেই, ছেলে স্কুলে গেছিলো, আর ছেলের বাবা তো সকালেই বেরিয়ে যায়। কি যে কষ্ট হচ্ছিল আমার, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, বুকের কাছে জ্বালা করছিল এইখানটা দিয়ে, পেট দিয়ে, সে গ্যাসই কমাতে পারছি না। আর শুধু ঠাকুরকে বলছি, ঠাকুর এখন যদি আমার কিছু হয়ে যায় কে দেখবে আমাকে, ছেলেটাও নেই, ও স্কুলে গেছে, আমি কাকে ডাকবো, মানে সে কী অবস্থা, আমার খুব শরীর খারাপ লাগছিল। তারপরে ঠাকুরের নাম করতে করতে আস্তে আস্তে কমে গেল। একটু বমি করলাম, দুবার বমি করেছি, ওই অল্প অল্প পরিমাণ মতন। বমি করার পরে আস্তে আস্তে দেখি একটু কমেছে। তারপরে মা বলতো যদি কোনো সময় হজম না হয় দেখবি একটু নুন জল করে খাবি, দেখবি হজম হয়ে যাবে। তারপর আমি একটু নুন জল করে খেলাম, আস্তে আস্তে ঠিক হলো। তো ডিম খাওয়াটা মনে হয় উচিত হবে না, যথাযথ হচ্ছে জল দিয়ে লবণ দিয়ে চটকে খেয়ে নেবে। এই হচ্ছে আমার রাতের খাবার। আর বাবু তো খেয়েছে দুপুরে, দেখি রাতে মাছের ঝোল আছে সেটাই দিয়েই খাবে, ওর বাবা বানিয়েছিল সেটা দিয়েই খেয়ে নেবে।
এখন বাজে কটা বাবু? এখন বাজে 11:13।
11:13।
আর আমি আর বাবু রাস্তায় এসেছি। বলছে মা বাইরে চলো বাইরে চলো, গিয়ে রাস্তায় একটু দাঁড়াই। তাই বাবু আর আমি এখন রাস্তায় চলে আসলাম।
ততক্ষণ আপডেটটা দিয়ে নি, ফোনে 5G net কাজ করে।
একটু 5G রাস্তায় আসলে ভালো কাজ করে, তাই আপডেট দিতে এসছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এনার সাথে কথা বলছিলাম। কিরে এই, তোকে তো দেখাই যায় না এখানে। ওকে এখন দেখা যায় না, ও আবার কোথায় আবার থাকে কি জানি।
স্নান করে নাকি? আচ্ছা।
হুম, না না, উনি মন্দিরে মনে হয় পয় পরিষ্কার করে। তা এখন মন্দির বন্ধ না, এখন কি করবে তাই না? হুম,
হ্যাঁ।
ফুলের কড়ি বেরিয়েছে এই যে গাছে, ওই যে
তুলে নাও, তুলে নাও।
থাকবে না, সব ফুল তুলে নিয়ে চলে যাবে ভোর না হতে হতেই। ব্যাস, এই একটা আর এই একটা।
স্টক
আর আমি তো জবা ফুল খাচ্ছি মা কৃষ্ণকালী মার নামে, আমার তো জবা ফুল লাগে সকালবেলায়।
স্টক ক্রেতা।
আর যেহেতু ফুলের কড়ি লাগবে, তা বাবু বলছে আমি ছিঁড়ে দিচ্ছি। আমি বলছি না, রাতে কড়ি ছিঁড়তে নেই, আবার যদি পাপ হয়। তা বলছে পাপ তো আমরা করতেই আছি, তবুও কড়িরা ঘুমায় না, রাত্রে ছিঁড়তে নেই, থাকতে লাগবে। সকালে পাওয়া যাবে না, সকাল না হতে হতে সব ছিঁড়ে নিয়ে চলে যাবে। আর যে বউটা ছিঁড়ছিল উনি মনে হয় এখন আর আসে না ছিঁড়তে, না বাবু?
হুম।
উনি এখন আর বর্তমান নিচ্ছে না কড়ি। চল বাড়ি যাই, আর কি করব, ঘুম ঘুম পাচ্ছে, চ।